মায়া মায়া মহামায়ার ভেতর।
সঙ্গীতশিল্পী mainul ahsan nobelকে গ্রেফতার করা হয়েছে। মঙ্গলবার দুপুরে nobelকে আদালতে পাঠাবে পুলিশ। ঢাকা মেট্রোপলিটন পুলিশের মিডিয়া অ্যান্ড পাবলিক রিলেশনস থেকে পাঠানো এক খুদে বার্তায় এ তথ্য নিশ্চিত করা হয়। ডেমরা থানার তদন্ত পরিদর্শক মোহাম্মদ মুরাদ হোসেন জানান, এক নারীর ধর্ষণ, পর্নোগ্রাফি ও নির্যাতনের অভিযোগে দায়ের করা মামলার পরিপ্রেক্ষিতে তাকে গ্রেপ্তার করেছে পুলিশ। দুই বছর আগেও nobelকে গ্রেপ্তার করেছিল পুলিশ। সেবার প্রতারণার মামলায় তাকে গ্রেপ্তার করা হয়েছিল। একটা অনুষ্ঠানে যাওয়ার কথা বলে টাকা নিয়েছিলেন nobel, কিন্তু পরে আর তিনি সেই অনুষ্ঠানে উপস্থিত হন। এ ঘটনায় দুই হাজার তেইশ সালে nobelের বিরুদ্ধে মামলা করা হয়। ভারতের পশ্চিমবঙ্গের জি বাংলার গানের শো saregamapa অংশ নিয়ে সবার নজরে আসেন nobel. তার গান দর্শকের মনে স্থান করে নেয়। পরে তার বেশ কিছু গান জনপ্রিয়তা পায়। তবে ব্যক্তিগত জীবন নিয়ে বরাবরই হাঁটু হেরে আলোচনা সমালোচনা ছিল।